বিজেপির নেতাদের বলবেন, বুথে বুথে বলবেন, শুভেন্দু অধিকারীকে তো চোর আমরা বলিনি। দু হাজার ষোলো সাল বিধানসভা নির্বাচন, বিধানসভা নির্বাচনের প্রাককালে তৎকালীন বিজেপির রাজ্য সভাপতি রাহুল সিনহা বিজেপির রাজ্য পার্টি অফিস মুরলীধর লেনে একটা ভিডিও প্রকাশ করলেন। আমরা দেখলাম শুভেন্দু অধিকারী হাত পেতে টাকা নিচ্ছে। বিজেপি সেদিন বলল শুভেন্দু অধিকারী চোর। আজকে বিজেপিকে প্রশ্ন করবেন না, সেই শুভেন্দু অধিকারী চোর থেকে কোন সফেদ পাউডারে শুভেন্দু অধিকারীকে ধোয়া হলো? শুভেন্দু অধিকারী চোর থেকে আজকে সাধু হয়ে গেল। আজকে সেই ভারতীয় জনতা পার্টিকে প্রশ্ন করবেন না। আর একটা বলি, দু হাজার এগারো সালের বিরোধী দলনেতার নাম মনে আছে? নাম মনে আছে, ভুলে গেছেন। দু হাজার এগারো সালে বিরোধী দলনেতার নাম ছিল সূর্যকান্ত মিশ্র। প্রদ্যুৎ বাবু দু হাজার ষোলো সালে তৃণমূলের প্রতীকে তাকে হারিয়েছিলেন। দু হাজার ষোলো সালের বিরোধী দলনেতার নাম মনে আছে? কংগ্রেস সিপিএম জোটের চাপদানি থেকে জিতেছিলেন কংগ্রেসের আব্দুল মান্নান। দু হাজার একুশে তিনি পরাজিত হয়েছেন। আর দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রী ঠিক থাকবে, আজকের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রাক্তন হবে। সেই প্রাক্তন করার দায়িত্ব বুথে বুথে আমাদেরকে নিতে হবে। আমাদের জেলায় একজন মীরজাফরের জন্ম হয়েছে। আমার এখানে অনেক বয়োজ্যেষ্ঠ প্রণম্য মানুষ আছেন, মঞ্চে বসে আছেন, যারা ইতিহাস পড়েছিলেন। পলাশির যুদ্ধে একজন মীরজাফর বাংলার মানুষ দেখেছিল সিরাজদৌলার পরাজয়ে ইংরেজের দুশো বছরের স্বাধীনতা বাংলার মানুষ, তমলুকের মানুষ, মেদিনীপুরের মানুষ যে লড়াই করেছিল, তারপরে দু হাজার উনিশ কুড়ি সালের উনিশে ডিসেম্বর মেদিনীপুরের স্বাধীনতার জায়গা, যে মেদিনীপুরে মা মাতঙ্গিনীর জন্ম হয়েছে, যে মেদিনীপুরে সতীশ সামন্তর জন্ম হয়েছে, যে মেদিনীপুরে সুশীল ধারার জন্ম হয়েছে, যে মেদিনীপুরে ক্ষুদিরামের জন্ম হয়েছে, যে মেদিনীপুর স্বাধীনতার আন্দোলনের মেদিনীপুর, সেই মেদিনীপুরে আর একটা মীরজাফরের জন্ম হয়েছে, যার নাম শুভেন্দু অধিকারী। সিবিআই ইডির হাত থেকে বাঁচার জন্যে অমিত শাহর পা ধরে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে। বিজেপির নেতাদের বলবেন, বুথে বুথে বলবেন, শুভেন্দু অধিকারীকে তো চোর আমরা বলিনি।
দু হাজার ষোলো সাল বিধানসভা নির্বাচন, বিধানসভা নির্বাচনের প্রাককালে তৎকালীন বিজেপির রাজ্য সভাপতি রাহুল সিনহা বিজেপির রাজ্য পার্টি অফিস মুরলীধর লেনে একটা ভিডিও প্রকাশ করলেন। আমরা দেখলাম শুভেন্দু অধিকারী হাত পেতে টাকা নিচ্ছে। বিজেপি সেদিন বলল শুভেন্দু অধিকারী চোর। আজকে বিজেপিকে প্রশ্ন করবেন না, সেই শুভেন্দু অধিকারী চোর থেকে কোন সফেদ পাউডারে শুভেন্দু অধিকারীকে ধোয়া হলো? শুভেন্দু অধিকারী চোর থেকে আজকে সাধু হয়ে গেল। আজকে সেই ভারতীয় জনতা পার্টিকে প্রশ্ন করবেন না। আমাদেরকে বুথে বুথে যেতে হবে, বাকচায় আমাদের জনসংযোগ বাড়াতে হবে। বাকচায় যারা তৃণমূল কংগ্রেস করে সাধারণ মানুষের উপরে অত্যাচার করেছে, দয়া করে তাদেরকে তৃণমূল কংগ্রেসের পতাকাটা নিয়ে বাড়ির মধ্যে বসতে বলুন। নতুন করে আমরা বাকচায় তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠিত করে বাকচার মানুষের গণতান্ত্রিক অধিকার আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। বাকচায় তৃণমূল কংগ্রেসের পতাকাকে আমাদের মাথার উপরে তুলে মমতা ব্যানার্জির হাতকে শক্তিশালী করতে হবে। আমরা মানুষকে বলতে পারবো না, বাকচায় তো বারো হাজার মানুষ দু হাজার একুশ সালে বিধানসভায় আমাদেরকে পিছিয়ে রেখেছিলেন, তারপরেও তো বাকচার প্রত্যেকটা মা বোন যাদের বয়স পঁচিশ থেকে ষাট বছর, আমার মা বোনেরা লক্ষ্মী ভান্ডারের টাকা পাচ্ছে। বাকচাই তো আমার কৃষক পরিবার কৃষক বন্ধুর টাকা পাচ্ছে। বাকচাই তো আমার বিনা পয়সায় রেশন পাচ্ছে। আর বাংলার মানুষ দু হাজার একুশ সালে পশ্চিম বাংলায় তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে করেছেন বলে আজকে পশ্চিম বাংলায় একশো দিনের কাজের টাকা বন্ধ হয়েছে, আজকে আবাস যোজনার টাকা বন্ধ হয়েছে। আজকে দু হাজার একুশে বাংলার মানুষের একটাই অপরাধ, পশ্চিম বাংলায় তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে করেছেন। আজকে পরিযায়ী শ্রমিকরা, ময়নার ছেলেরা যারা বাইরের রাজ্যে কাজ করে, বাংলা ভাষায় কথা বলার জন্যে তাদের উপরে আক্রমণ করা হচ্ছে। যে বাংলা বাঙালি ভারতবর্ষের স্বাধীনতা এনে দিয়েছে, সেই বাংলা ভাষা বাঙালিদের উপরে ভারতীয় জনতা পার্টির সরকার আক্রমণ করছে, তার বিরুদ্ধে প্রতিবাদ করবেন না। আজকে তাই আমি বলবো, দু হাজার ছাব্বিশের বিধানসভা আসছে, একদিকে নির্বাচন কমিশন থাকবে, দু হাজার একুশেও ছিল, সিআরপিএফ থাকবে, ইডি থাকবে, সিবিআই থাকবে, ইনকাম ট্যাক্স থাকবে।
আজকে প্রতিবন্ধকতায় গদি মিডিয়ারা মমতা ব্যানার্জির বিরুদ্ধে থাকবে। দু হাজার একুশেও মমতা ব্যানার্জির সঙ্গে কারা ছিল জানেন? আপনার আমার মতো দশ কোটি বাংলার মানুষ। দু হাজার ছাব্বিশেও দশ কোটি বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে চতুর্থবারের জন্যে বাংলার মুখ্যমন্ত্রী করবেন। আর একটা বলি, দু হাজার এগারো সালের বিরোধী দলনেতার নাম মনে আছে? নাম মনে আছে, ভুলে গেছেন? দু হাজার এগারো সালে বিরোধী দলনেতার নাম ছিল সূর্যকান্ত মিশ্র। প্রদ্যুৎ বাবু দু হাজার ষোলো সালে তৃণমূলের প্রতীকে তাকে হারিয়েছিলেন। দু হাজার ষোলো সালের বিরোধী দলনেতার নাম মনে আছে? কংগ্রেস সিপিএম জোটের চাপদানি থেকে জিতেছিলেন কংগ্রেসের আব্দুল মান্নান। দু হাজার একুশে তিনি পরাজিত হয়েছেন। আর দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রী ঠিক থাকবে, আজকের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রাক্তন হবে। সেই প্রাক্তন করার দায়িত্ব বুথে বুথে আমাদেরকে নিতে হবে। যারা রাগ ক্ষোভ অভিমান করে বসে আছে তাদের কাছে যান, তাদেরকে সঙ্গে নিয়ে আসুন। যদি আপনাদের যেতে কষ্ট হয়, আপনাদের যেতে যদি বিবেকে লাগে, আমাকে বলবেন, আমি দলের একজন কর্মী, দলের দারোয়ান। প্রয়োজন হলে আমি যে আমাদের ভুল স্বীকার করে মাথা নত করে সেই কর্মীকে ফিরিয়ে নিয়ে এসে তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠিত করব। এটাই আমাদের শপথ। দু হাজার ছাব্বিশে তমলুক সাংগঠনিক জেলা থেকে আটজন বিধায়ককে নির্বাচিত করার শপথ আমাদের বিজয়া সম্মেলনী থেকে নিতে হবে।